সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
আপনাদের বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি আছে মোটামুটি, মোটামুটি আছে।
মোটামুটি আছে। বাজার অনেকটাই দম খেয়ে আছে, দেশীয় পেঁয়াজ এলসি পেঁয়াজের দাম বলে বেশি, এর পিছনের কারণটা কি?
হুম। এর পিছনের কারণ কি? কারণ বেশ দাম তো বাড়ে না, পেঁয়াজ তো যেরকম আছে ওরকমই আছে। আপনার দাম করে কাস্টমার নাই, কাস্টমার যদি বেশি থাকতো তাহলে আপনার পেঁয়াজের দাম বাইরে দিত।
ভাই কত আলু?
ঠিক আছে, কাস্টমার ওরকম আনাগোনা কম, পেঁয়াজের দাম স্থিরই আছে, পেঁয়াজের দাম বাড়ে না।
তার মানে এলসি পেঁয়াজের দাম বাড়লো কেন?
এলসি পেঁয়াজ আমদানি একটু কম আর কি।
এলসি পেঁয়াজের দাম আমদানি কম, তার মানে এই জন্যই দাম বেশি এলসি পেঁয়াজের।
দাম বেশি এলসি পেঁয়াজ।
তাহলে তো এলসি পেঁয়াজ খাওয়া বন্ধ করে দেশি পেঁয়াজই খাওয়া দরকার আছে।
আর দেশি পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ দেশি পেঁয়াজ আছে আমার
আছে বাজার স্থিতিশীল দেশি পেঁয়াজ।
বাজার স্থিতি সমস্যা।
আজকে এটা কোথায় পেঁয়াজ বিক্রি করছেন?
এটা পাবনার পেঁয়াজ, এ 60 টাকা 8 টাকা এরকম আর কি।
কত বিক্রি করছেন? 7 টাকা 8 টাকা বিক্রি করছেন। আর পিছনের সাইডে
পিছনে 102 টাকায় করস পেঁয়াজ
করে বিক্রি করছেন। আর এই সাইডের
এটা হলো 105 টাকা, একটু মোটাটা 105 টাকা।
105 টাকা মোটাটা বিক্রি করছেন। আর আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলু 46 আর রাজশাহী 48 49 এরকম।
রাজশাহী 48-49 বিক্রি করছেন। তোমার বাজারটা নিজস্ব গতিতে চলতেছে, এখানে কেউ কন্ট্রোল করতে পারছে না,
বাজার ওই এক সপ্তাহ এক অবস্থায় আছে, কোনো দাম বাড়াও না কমেও না।
স্থিতিশীল পর্যায়ে দেশীয় বাজারটা।
জি।
রসুনের বাজার একটু নাকি বাড়তি, 8-10 টাকা,
আর রসুন বাজার একটু বেশি, 200 টাকা হইলো গুড়া পেয়ে, গুড়া রসুন, গুড়াটা কুচি পেঁয়াজ যেটা কুচি রসুন, আর বড়টা তো বলাই লাগবে।
210, 5, 95 বিভিন্ন স্টাইলে চলছে আর কি। বাজার মনে হচ্ছে আর কমবে না, মনে হয় না,
আমার সম্ভাবনা নাই আর,
হলে বাড়তে পারে, কমার সম্ভাবনা দেখা যায়।
কমার সম্ভাবনা নাই।
যাক, বাজার বাজারের গতিতে চলছে। একটু ঠিকানা
মিরপুর 1, শাহসিটি মার্কেট, ঢাকা।
আপু, তুমি কি করছো?
আলু পেঁয়াজ কিনেছি।
আলু পেঁয়াজ খুঁড়ছো। এই খুঁটে তুমি কয় টাকা পাও এটা কুড়িয়ে?
এই 50 টাকা।
50 টাকা। এটা বিক্রি করো কোথায়?
বউবাজারে।
বউবাজারে বিক্রি করো। আর বউবাজার তো ওইদিকে, সে মিরপুর ওইদিকে, ওইদিকে আছে বউবাজার, বিভিন্ন জায়গায় আছে।
ওইদিকে আছে।
এই 50 টাকা দিয়ে তুমি কি করো?
আমি মার কাছে দিই।
মায়ের কাছে দাও। আম্মু কি করে?
বাবু রাখে।
বাবু রাখে। আব্বু নাই?
আছে।
কি করে আব্বু?
রিক্সা চালায়।
রিক্সা চালায়। ওই রিক্সার টাকা দিয়ে তোমাকে ভালো মন্দ কিছু কিনে দিতে পারে না আব্বু?
দিতে পারি।
হ্যাঁ, দিতে পারে?
দিতে পারি।
সত্যি বলছো? তোমার ইচ্ছা করে না ভালো কিছু পড়তে, খেতে? যতটুকু বাবা দেয় ওইটাই শান্তি নাকি? আচ্ছা, খুব ভালো থেকো। হ্যাঁ।